আমি doctor Naveen Srinivasan, obstetrician and gynecologist from Kolkata. আজকের আমাদের আলোচনার বিষয় হলো এমার্জেন্সি কন্ট্রাসেপশন। এমার্জেন্সি কন্ট্রাসেপশন আমাদের কাছে গাইনি ওপিডিতে বা ক্লিনিকে অনেকগুলো পেশেন্ট বা কাপল এরকম আসে যারা নিউলি ম্যারিড আর ওরা ইমিডিয়েটলি প্রেগনেন্সি নিতে চায় না, ইমিডিয়েটলি সন্তান বা বাচ্চা নিতে চায় না, বাট কোনো কারণে ওরা রেগুলার কন্ট্রাসেপটিভ ইউজ করেনি আর আনপ্রোটেক্টেড সেক্সুয়াল ইন্টারকোর্স বা মেলামেশা করে ফেলেছে, বা কন্ট্রাসেপটিভ ইউজ করলো, যেমন কন্ডম ইউজ করেছিল কিন্তু কন্ডমটা ফেটে গেল বা কন্ডমটা স্লিপ হয়ে গেল আনফর্চুনেটলি, বা মহিলাটা রেগুলারলি কম্বাইন্ড ওরাল কন্ট্রাসেপটিভ যেটা হয়, গর্ভনিরোধক পিল যেটা খায়, সেটা আনফর্চুনেটলি মিস করে গেল। কত পিল মিস করলো? দুটো থেকে বেশি পিল মিস করে গেলে এইসব পেশেন্টকে আমাদের যদি আনওয়ান্টেড প্রেগনেন্সি বা সন্তান যদি ওরা না চায়, তাহলে এরম পেশেন্টদের আমাদের যে পিল দেয়া হয়, যে কন্ট্রাসেপটিভ দেয়া হয় ইন এমার্জেন্সি সিচুয়েশন, আপাতকালীন সিচুয়েশনে যে পিলগুলো দেয়া হয় সেটাকে আমরা এমার্জেন্সি কন্ট্রাসেপটিভ বলি। আমাদের কাছে আজকের দিনে তিন রকমের এমার্জেন্সি কন্ট্রাসেপশন আছে। First one is copper T, যেটা কপার টি বা ইন্ট্রাইউট্রাইন ডিভাইস যেটা আমরা ইনসার্ট করি, সেটাও কিন্তু এমার্জেন্সি কন্ট্রাসেপশন হিসাবে ইউজ করা যায়। And this is in fact most effective, এটা most effective emergency contraceptive method. আর এটা 5 দিনের অন্তর অন্তরে পেশেন্টকে দেওয়া যায়, মানে আনপ্রোটেক্টেড সেক্সুয়াল ইন্টারকোর্স হওয়ার পর 5 দিনের ভেতরে বা 120 আওয়ার্স এর ভেতরে কপার টি দেওয়া যায়। And before and after ovulation সাইকেলের কোনো দিনে মানে কপার টি আমরা ইনসার্ট করতে পারি with maximum efficacy. So maximum effective emergency contraception is copper T. এরপরে আমাদের কাছে একটা ট্যাবলেট আছে, এটা প্রজেস্ট্রন থাকে, এটা অ্যারাউন্ড 80 to 90% effective থাকে। আর এটা কিন্তু শুধু 72 ঘন্টা, that is 72 hours after unprotected intercourse, এটা মানে 3 দিন আনপ্রোটেক্টেড ইন্টারকোর্সে 3 দিন অন্তর অন্তরে এটা ইউজ করতে পারে, আর এটা এফেক্টিভ থাকে অ্যারাউন্ড 70 to 80%। Third ট্যাবলেটটা ইন্ডিয়াতে এখন কন্ট্রোভার্সিয়াল, মানে এটা ইউজ করা যাচ্ছে না because of liver disease. কথা হচ্ছে যে এই কন্ট্রাসেপটিভটা ইউজ করলে কিন্তু পেশেন্টের লিভারের রোগ হতে পারে। তো আমাদের কাছে মোস্ট এফেক্টিভ কপার টি আছে, আর লিভোনরজেস্ট্রেলের যে পিলটা আছে সেটাই আমরা ইউজ করতে পারি। বাট যেহেতু পেশেন্টের কমফর্টে কপার টি অনেক অসুবিধা হয়, পেশেন্টকে ক্লিনিকে আসতে হয়, ওপিডিতে আসতে হয়, গাইনোকোলজিস্টকে ইনসার্ট করতে হয় কপার টি, তার জন্য কপার টিটা কিন্তু ম্যাক্সিমাম ইউজে নেই অ্যাজ এমার্জেন্সি কন্ট্রাসেপশন।
যেটা মোস্ট কমনলি ইউজ ওটা হচ্ছে লিভোনরজেস্ট্রেলের পিল, আর এটা উইদিন 72 আওয়ার্স, মানে 3 দিনের মধ্যে মধ্যে যদি পেশেন্ট নেয়, then this is very effective. পিল গুলো যে প্রজেস্ট্রন কন্টেনিং পিল, এটা দেওয়ার জন্য কিন্তু পেশেন্টের বডি মাস ইন্ডেক্স বা ওয়েট আর হাইট দেখতে হয়, অ্যান্ড অ্যাকর্ডিংলি আমাদের ডোজ অল্টারেশন থাকে। তো this has to be taken under supervision, মানে ডক্টরের নিগরানি নিতে হয়। আমি তিনটে মেথড বললাম, কপার টি আর দুটো পিলস বললাম। নান অফ দেম, কোনো মেথডই STI বা HIV prevent করে না। This is because এর মেকানিজম অফ অ্যাকশনটা কি, মানে প্রথমে যেটা বললাম যে প্রেগনেন্সি হওয়ার জন্য ফার্স্ট ওভারি থেকে, ডিম্বাশয় থেকে ডিম বেরোয়, that is called as ovulation. তারপরে হাজবেন্ডের শুক্রাণুটা আসে, শুক্রাণু এসে টিউবে, নলিতে ফার্টিলাইজেশন হয়, বা ডিম্বাণু আর স্পার্মের মিটিংটা কিন্তু টিউবে হয়। টিউবে ভ্রূণ তৈরি হয়। ভ্রূণ তৈরি হওয়ার পর ভ্রূণটা ইউট্রাসের দিকে আসে আর ইউট্রাসের ওয়ালে এসে বসে যায়, যেটাকে আমরা বলি ইমপ্লান্টেশন। এখন যে Emergency Contraceptive গুলো আমি যেটা বললাম, সেটার মেকানিজম অফ অ্যাকশন হলো ডিম্বাশয় থেকে যে ডিমটা বেরিয়ে, মানে যে ডিম বের হয়, যে ওভুলেশন যেটা হয়, ওটাকে ইনহিবিট করা বা ওটাকে ডিলে করা। তারপর সেকেন্ড মেকানিজম অফ অ্যাকশন হলো যে শুক্রাণু আর ডিম্বাশয় থেকে যে ডিমটা বেরিয়েছে তার মিটিং কে অ্যাভয়েড করা, মানে ফার্টিলাইজেশন কে অ্যাভয়েড করা বা ইনহিবিশন অফ ফার্টিলাইজেশন। আর থার্ড পয়েন্ট হলো যে ভ্রূণ তৈরি হয়ে গেলে যদি পেশেন্ট লেটে খায়, ওষুধ খায়, তাহলে ভ্রূণ তৈরি হয়ে যায়। সেই ক্ষেত্রে ভ্রূণ ইউট্রাসের মানে ইমপ্লান্টেশন যে প্রসেসটা আছে, ইউট্রাসের গায়ে যে এসে চিপকে যায়, সেই প্রসেসটাকে অ্যাভয়েড করা বা সেই প্রসেসটাকে প্রিভেন্ট করা is the next most important mechanism of action. তার জন্য আমরা বলি যে ইমিডিয়েটলি যখন পেশেন্ট বুঝতে পারছে যে আনপ্রোটেক্টেড ইন্টারকোর্স হয়েছে বা কন্ডম লিক করে গেছে বা কন্ডম ফেটে গেছে বা পেশেন্ট পিল মিস করে গেছে, ইমিডিয়েটলি যত তাড়াতাড়ি সম্ভব পেশেন্টকে Emergency Contraceptive পিল খেয়ে নেওয়া উচিত। যদি পেশেন্ট, অলদো আমি বললাম যে লিভোনরজেস্ট্রেলের যে পিলটা 72 আওয়ার্স অবধি খাওয়া যেতে পারে, কিন্তু 24 আওয়ার্স মানে একদিনের ভেতরে ভেতরে যদি পেশেন্ট খেয়ে নেয়, তাহলে এটার ম্যাক্সিমাম এফেক্টিভনেস থাকে, অ্যারাউন্ড 80% এফেক্টিভনেস থাকে ফর প্রিভেন্টিং আনওয়ান্টেড প্রেগনেন্সি। যদি 24 to 48 hours এর মাঝখানে খায়, then the efficacy drops to 70% efficacy. আর তারপরে যদি থার্ড ডে যদি খায়, the efficacy is around 60%, 7% efficacy থাকে ফর প্রিভেনশন অফ প্রেগনেন্সি। তার জন্য আমরা ফোর্স করি পেশেন্টকে যে ইমিডিয়েটলি যখন পেশেন্ট বুঝতে পেরেছে মানে আনপ্রোটেক্টেড ইন্টারকোর্স হয়েছে, ইমিডিয়েটলি আমাদের কাছে আসুন and we will prescribe them unwanted প্রেগনেন্সিকে avoid করার জন্য এমার্জেন্সি কন্ট্রাসেপশন, যেটা ইমিডিয়েটলি পেশেন্টকে খেয়ে নেওয়া উচিত। তার জন্য এই পিলের আরেকটা নাম হলো যে মর্নিং আফটার পিল।
Another point I want to stress here যে এমার্জেন্সি কন্ট্রাসেপশন কিন্তু শুধু এমার্জেন্সি সিচুয়েশনে খাবেন, যেমন কন্ডম ফেটে গেল, যেমন আনপ্রোটেক্টেড ইন্টারকোর্স হয়ে গেল, রেপ হলো বা কিছু মানে অন্য যে রেগুলার কন্ট্রাসেপটিভের ফেলিয়ার হলো, ওই ক্ষেত্রে কিন্তু emergency contraception only used in আপাতকালীন সিচুয়েশন। এটা কিন্তু নর্মাল কন্ট্রাসেপটিভ নয়। This should not be used regularly. মানে রেগুলার যে মহিলার মানে সপ্তাহে দুদিন তিন দিন বা মাসে দুদিন তিন দিন এমার্জেন্সি কন্ট্রাসেপটিভের দরকার পড়ছে, সেই পেশেন্টকে কিন্তু ভালো রেগুলার কন্ট্রাসেপটিভ, অন্য অন্য কন্ট্রাসেপটিভ যেটা 21 ডেজ বা 28 দিন, 28 ডেজ যে কন্ট্রাসেপটিভ থাকে, সেই কন্ট্রাসেপটিভ গুলো ইউজ করা উচিত। এটার ভিতরে একটা কারণ আছে, because লিভোনরজেস্ট্রেল বলে যে হরমোন, ফিমেল হরমোনটা আছে, সেটা কিন্তু এমার্জেন্সি পিল বা আপাতকালীন পিলের ডাবল the dose থাকে। এটা 1.5 milligram, 1.5 milligram ডোজেজে থাকে। যখন নর্মাল যে কন্ট্রাসেপটিভ পিল যেটা রেগুলারলি ইউজ করা উচিত, সেটাতে কিন্তু এই হরমোনের ডোজটা কিন্তু অনেক ফিজিওলজিক্যাল বা অনেক কম ডোজে হরমোনাল কন্টেন্ট থাকে, because of which pill related side effect যা যা আছে সেগুলো কিন্তু রেগুলার কন্ট্রাসেপশনে অনেক কম। If the patient is wanting emergency contraception, আপাতকালীন কন্ট্রাসেপশন যদি বারবার খেতে বাধ্য হচ্ছে পেশেন্ট, that means ওই পেশেন্টের ভালোভাবে কন্ট্রাসেপটিভ কাউন্সেলিং আর কন্ট্রাসেপশন ইউজেজ করা উচিত। Regular contraceptive should be used and emergency contraception is no alternative for a regular contraception. Another thing I wanted to stress here, যে emergency contraceptive pill যেটা আছে, প্রেগনেন্সি হতে it is going to prevent a pregnancy, মানে প্রেগনেন্সি আসার আগে কাজ করছে, প্রেগনেন্সি আসতে দিচ্ছে না। কিন্তু যদি প্রেগনেন্সি অলরেডি এসে গেছে, যদি ভ্রূণ অলরেডি ইমপ্লান্ট হয়ে গেছে, ইউট্রাসের গায়ে অলরেডি ইমপ্লান্টেড, তারপরে কিন্তু এমার্জেন্সি কন্ট্রাসেপশনটা কিন্তু কাজ করে না। It is not an abortifacient. অ্যাবর্শনের জন্য Emergency Contraceptive পিল খেয়ে কোনো ইউজ নেই। It is not going to work after implantation. ভ্রূণ তৈরি হওয়া অবধি এটা কাজ করে। ভ্রূণ একবার যদি ইউট্রাস বা জরায়ুর গায়ে চিপকে যায়, তারপরে কিন্তু এমার্জেন্সি কন্ট্রাসেপশনের কোনো রোল বা কোনো ইম্পর্টেন্স নেই। এমার্জেন্সি কন্ট্রাসেপশনে খুব কম সাইড এফেক্ট থাকে, মাইনর সাইড এফেক্ট থাকে, যেমন ওয়েট গেইন হয়, নজিয়া হয়, গা গোলায়, মাথা যন্ত্রণা হয়, একটু ব্রেস্টে হেভিনেস হয়, আর একটু ব্লোটেড সেন্সেশন, গ্যাস অম্বলের হিসাব, মানে গ্যাস অম্বল যেমন হয় সেরকম ফিলিং হয়।
সেরকম কোনো সিরিয়াস সাইড এফেক্ট কিছু নেই। One side effect is menstrual irregularities, মানে পেশেন্টের যে সাইকেল যেভাবে চলছে, মাসে মাসে 28 দিনের যে সাইকেলটা চলছে, পিরিয়ডস বা মাসিক যেমন চলছে, সেটা কিন্তু কমপ্লিটলি হ্যাম্পার হয়ে যায়। পেশেন্টের মেনস্ট্রুয়াল ইরেগুলারিটিস হয়, কখনো কখনো পেশেন্টের যে মাসিক গুলো আছে সেটা ডিলে হয়ে থাকে, বা কখনো মাসিক তাড়াতাড়ি আসে, বা দুটো মাসিকের মাঝখানেও স্পটিং বা ব্লিডিং বা একটু রজস্রাব হতে পারে। তো এইসব কিছু এমার্জেন্সি কন্ট্রাসেপশনের মিনিমাম সাইড এফেক্ট হতে পারে। কখনো যখন পেশেন্টের সাইকেল খুব বেশি বা মাসিক যদি আসে না, এমার্জেন্সি কন্ট্রাসেপশনের পর যদি মাসিক না আসে, 14 দিনের পর একটা ইউরিন প্রেগনেন্সি টেস্ট করে দেখে নিতে হবে যে পেশেন্টের প্রেগনেন্সিটা বেঁচে নেই, এটা দেখে নিতে হবে after 14 days of taking emergency contraceptive pill. Otherwise এটা কোনো সিরিয়াস সাইড এফেক্ট বা ওরকম কিছু না, কিন্তু একটা রিলেটিভ কন্ট্রাইন্ডিকেশন, যাদের খুব বেশি blood pressure, uncontrolled hypertension, BP যাদের বেশি, বা স্ট্রোকের হিস্ট্রি আছে, বা family history of heart disease, হার্টের রোগ আছে, এইসব পেশেন্টের ক্ষেত্রে একটু কশন দিয়ে, মানে একটু ডক্টরের আন্ডারে সুপারভিশনে Emergency Contraceptive পিল নেওয়া উচিত। Apart from that, there is no serious side effects or contraindications for emergency pill. Pregnancy হয়ে গেলে কিন্তু একটপিক প্রেগনেন্সি বলে একটা বিষয় আছে, যেখানে কিন্তু প্রেগনেন্সিটা ইউট্রাসের বা জরায়ুর ভেতরে না এসে বাইরে নলিতে থেমে গেছে। এইসব কন্ডিশনে যদি পেশেন্ট এমার্জেন্সি কন্ট্রাসেপশন নিজেই নেয়, তাহলে কিন্তু অনেক dangerous, it is very dangerous. তো it is always better যে পেশেন্ট এমার্জেন্সি কন্ট্রাসেপশন নেওয়ার আগেও একটা গাইনোকোলজিস্টকে অ্যাটলিস্ট একবার দেখে নিক। যদি পেশেন্ট আমার কাছে আসে যে এমার্জেন্সি কন্ট্রাসেপশন নেবে, then I will confirm the pregnancy. একটা জাস্ট স্ক্যান করবো, একটা টিভিএস ট্রান্সভাজাইনাল আল্ট্রাসাউন্ড করবো, আর একবার দেখে নিলাম যে ইউট্রাসের ভেতরে আছে প্রেগনেন্সিটা, that means she can easily take emergency contraception. কিন্তু পেশেন্ট আজকাল দেখছি যে সবাই ওভার the কাউন্টারই নিয়ে নিচ্ছে, কিন্তু একটু রিস্ক অফ একটপিক প্রেগনেন্সি আর ওটার রাপচার, তারপরে একটু ক্ষতি থাকে। Always better to take under doctor supervision.